ভাই আগুন আগুন সব সময়।
জি ভাই, আগুন। আমি ভাই আগুন সবসময়, সবসময়।
লাল গররা, কালো গররা, মুসালদম, সবজি গররা, দোবাস, লাল দোবাস দর্শক, কালো দোবাসও না, লাল লাল দোবাস।
লাল গররা, কালো মুসালদম, সবজি গররা, দোবাস।
খালি খেলা হবে আজকে, আজকে শুধু রুবেল ভাই আগুন নিয়ে খেলবে।
এই যে লাল দোবাস চুইঠাল, হ্যাঁ, আবার এই যে মুজালা কালো গররা।
লাল দোবাস চুইঠাল, মুজাওয়ালা কালো গররা, কি লাগবে দর্শক আজকে সব পাবেন, তাই টানাটানি করবেন না, দামাদামি করবেন না, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। ভাই সব পাকিস্তানি, সব রানিং।
জি ভাই, সব পাকিস্তানি রানিং,
আজকে কি রানিংগুলো নিয়ে খেলা বেশি হবে?
রানিং গুলাই দিয়ে খেলা হবে,
রানিং কিন্তু এই কয়টা না দর্শক, রানিং আরো আছে, বহুত আছে, ধৈর্য ধরেন, শেষ হবে না।
আরো বহুত আছে।
রুবেল ভাইয়ের কাছে পাকিস্তানি শেষ হয় না, কালারিংও শুরু হয়ে গেছে। যার যেটা লাগবে সে সেটাই শুধু নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, বাসি ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
এই বাসি ঈদ তো গেছে প্রায় এক সপ্তাহে যেতেছে।
বাসি তো।
আচ্ছা, 7 দিন পরে, ঈদের 7 দিন পরে রুবেল ভাই লফটে আসছি। রুবেল ভাই আজকে আমরা যেখানে আছি দর্শক, রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে আছি।
জি ভাই, জি
ব্রিডিং লফটে কিন্তু বরাবরের মতো রুবেল ভাই কিন্তু এই যে খাসির কলিজাগুলো আটকে রাখে, এই যে আপনাদেরকে দেয় না, একেবারে হামলা চালায় দেন তো। এই দেখেন লাল গররা বাচ্চা সহ, এই যে হলুদ গররা একা একা দেখি ডিম পেড়ে দিচ্ছে রুবেল ভাই। আবার এখানে হলুদ গররা ঝোপ্পা মুজোওয়ালা, এই পাশে আছে লাল গররা ঝোপ্পা মুজোওয়ালা ডিম নিয়ে বসা, আবার এখানেও আছে লাল গররা ঝোপ্পা মুজোওয়ালা, মাথায় কিন্তু ঝুটিও আছে, এটা দেখেন। আবার আজকে নাকি রুবেল ভাই এই নটটা কালেকশন করছে।
জি।
জিনিস দেখছেন, মাখন মাখন, এগুলা খাসির কলিজা। এই পাশে আছে মিলিগররা, ঠিক এই পাশে আবার আছে খালি বাঞ্জা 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 বাঞ্জা, আবার নিচে আছে বাঞ্জা। এতগুলা বাঞ্জা সেট আপ করছে রুবেল ভাই শুধুমাত্র।
এই বাঞ্জাগুলোর তলে কি আছে ভাই জানেন?
কি আছে?
সব লাল গররার ডিম,
স্বর্ণের ডিম, সব স্বর্ণের ডিম, হরিণের।
সব লাল গররার ডিম। হ্যাঁ, স্বর্ণের ডিম, হরিণের কলিজার ডিম। এই যে এটাও তো হরিণের কলিজার ডিম, সব।
এটাও বাঞ্জা, এটাও বাঞ্জা দর্শক, ডাউকার সাথে রেসার পেয়ার করছে, বাঞ্জা হয়েছে না?
এটাও বাঞ্জা। জি ভাই,
আচ্ছা, তো রুবেল ভাই আপনার ব্রিডিং লফট তো দেখছি দর্শক, আপনাদের ব্রিডিং লফটে কোনো কবুতর পছন্দ হয়ে থাকলে অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
রুবেল ভাই ইনশাল্লাহ আশা করি আপনাদের দিবে, বাচ্চা লাগলেও আপনারা নেবেন।
এটা হচ্ছে আমার ব্রিডিং পেয়ারের সবচেয়ে বেস্ট কবুতর, সবচেয়ে দামি কবুতর। মানুষে বললে বলবে গপ্প করি, এই জোড়াটা 35,000 টাকা দাম বলতেছে।
আপনার লফটের হলুদ গররা
জি, 35,000 টাকা দাম বলতেছে এই জোড়াটা, কিন্তু আমি বিক্রি করি না। কারণ বিক্রি করি না কারণ কি, ওই মাদিরার সাথে ডিম লই, ওই মাদিরা ডিম চেলে দিই, আবার এই যে একটা জুপ্পা মুজালা এই মাদিরার সাথে আমার নরের দিই, এক্সচেঞ্জ করি, কিন্তু ওদের দিয়ে ডিম লই, ওদের দিয়ে ডিম নিই না, বেশি বেশি বাচ্চা করার জন্য।
মানে এক্সচেঞ্জ করেন ঘন বেশি বেশি বাচ্চা পাওয়ার জন্য, মানে বেশি বেশি বাচ্চা পাওয়ার আশায়।
ভাই এক জোড়া বাচ্চা 10,000 টাকা করে কন্ট্যাক্ট হয়ে গেছে, তাহলে আমি কেন বিক্রি করবো?
আচ্ছা, Right right. আচ্ছা, এখন রুবেল ভাই আপনার ব্রিডিং লফট শুন দেখছি দর্শক, আপনাদের লাগলে যোগাযোগ করবেন।
জি ভাই,
এছাড়া বাসায় আইসা রুবেল ভাইয়ের উপরে ঝাঁপায়া পড়বেন, যাই যেটা লাগবে যেটা নিবেন।
আর ভালো হয় বাসায় এসে নিবেন।
তবে কথা হচ্ছে রুবেল ভাই, আজকে আমরা কি পাবো আপনার কাছ থেকে?
আজকে পাবেন এই যে কালারিং কিছুটা সামথিং দিমু, এগুলো সব না, সামথিং, আর ওই ঘরে কিছু আছে পাকিস্তানি। আর সবাই টাকা ব্যাংকে না রেখে আমার মতো ইনভেস্ট করেন, যাতে মাসে মাসে কিছু অ্যামাউন্ট আপনার বাসায় আসে।
না, ইনভেস্ট আসলে ওইভাবে করতে বলি না দর্শক, তবে কোয়ালিটি দেখে ইনভেস্ট করেন।
কোয়ালিটি দেখে ইনভেস্ট করেন।
আপনি যা তা ইনভেস্ট করবেন তাহলে তো লস পড়বেন।
না না,
আপনি কোয়ালিটি দেখে ইনভেস্ট করবেন, রিটার্ন অবশ্যই পাবেন। রুবেল ভাই, আপনার mobile number, location?
জি 01909772497, imo WhatsApp Nagad bKash সব আছে।
ঝাঁপায় পড়বো?
ঝাঁপায়া পড়বেন। আর দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ বসুন্ধরা হাসপাতালের সামনে এখন ঝাঁপায়া পড়েন।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই গোল্লা, লাল কালারের কালারিং গোল্লা, নর না মাদি?
জি ভাইয়া, গোলা গোলা। জি ভাই, মাদি নর আছে, নরটা একটু ইয়ে চোখে পানি আছে,
নর নাই? আচ্ছা, তো ওই নর মাদিটা কত চান?
এই যে আরো দিই।
আরো দিবেন?
জি, লাল দোবাস
এটা কি লাল দোবাস? টকটকা লাল কালারের লাল দোবাস, ফুল ফ্রেশ, নর না মাদি?
ফুল ফ্রেশ, মাদি, সব মাদি, সব মাদি।
আর গররাটাও মাদি দর্শক, গররাটাও মাদি, ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল কালো গররা একটা মাদি কবুতর দর্শক দেখেন, মাশাল্লাহ।
হ্যালো
এটা কি সবজি গররা?
নর। জি হ্যালো নর।
সবজি গররা একটা নর, সাহারানপুরি নর দর্শক, সাহারানপুরি নর, যার যেটা লাগবে সিঙ্গেল কবুতর এখান থেকে আপনারা চাইলে কালেকশন করতে পারবেন।
জি ভাই, হ্যালো নর, ইয়ে মুসলদম নর।
এটা কি গিয়া মুসালদম নর। আচ্ছা, এখন একটা একটা আসি না, এই যে যেটা ছুটতেছে উৎপাত করতেছে এটা কত?
জি জি, গোলা মাদিটা 600 টাকা একদম।
গোল্লা মাদিটা 600 টাকা একদম। কালো গররা মাদিটা
কালো করা মাদিটা একদম 2000 টাকা।
একদম 2000।
জি, জুপ্পা মুজাওয়ালা ওটা একদম 1500, ওটা 1000,
জোপ্পা মুজোওয়ালা সবজি গররা নটটা, সাহারানপুরি নটটা, লাল দোবাস চুইঠাল নট মাদিটা, গিয়া মুসালদমটা, সব একদম।
একদম 1500, 1000 টাকা সব একদম।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই লালদম।
লালদম নর না মাদি?
জি ভাই, ওটা নর আছে ভাই।
এটা মাদি নাই? এই হচ্ছে লালদম মাদি, রানিং জোড়া, একেবারে রানিং পেয়ার লালদম।
জি ভাই, রানিং পেয়ার। জি,
কয় দশকে আছে এগুলা?
এটা একবারে নিউ এডাল কবুতর,
একেবারে নিউ অ্যাডাল্ট কবুতর, মানে বলতে চাচ্ছেন এক দশকের কবুতর, আরেক দশক গেলে পুরা ধবধবা সাদা হয়ে যাবে।
এক দশকের কবুতর। হুম, কোনো দামাদামির অপশন নাই, একদম 2500 টাকা।
কত চাচ্ছেন এই লালদম পেয়ারটা আজকে? একদম 2500।
জি, একদম 2500, সদাই বিদায়,
সদাই বিদায়, সদাই বিদায় লালদম এই পেয়ারটা দর্শক, একেবারে সদ্য নতুন দশকের কবুতর, মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন।
2500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
যদি কয় 100-র ভিত্তিতে 100, যদি কয় যে 2 মাসের ভিত্তিতে 2 মাসের ভিত্তিতে, 1 মাস না 2 মাসই তুমি এটা।
এইটা 2 মাস গ্যারান্টি দিবেন না?
জি ভাইয়া, ভাইয়া গোল্ডেন।
বড় ভাই কি আসলো? গোল্ডেনের বাচ্চা দর্শক, পাকিস্তানি বাচ্চা is here.
জি
দেখেন একদম গোল্ডেনের বাচ্চা, same to same carbon copy.
দেখেন, জি অ্যালন, এটা হচ্ছে আপনার সালেরা টেডি।
আচ্ছা, এটা কি সালেরা টেডির বাচ্চা?
জি ভাই,
দেখেন জোড়া বাচ্চা দর্শক, সালেরা টেডির জোড়া বাচ্চাটা আছে না?
জি আছে, এই যে
এই যে জোড়া বাচ্চা দর্শক দেখেন, একটা হচ্ছে সালেরা টেডির বাচ্চা, একটা হচ্ছে গোল্ডেনের বাচ্চা।
অ্যালন 128-এর বাচ্চা।
এটা কি 128-এর বাচ্চা?
জি, ওয়ানই থাকবে, একটাই থাকবে, টু থাকবে
বাচ্চা প্যাকেজ নাম্বার 1, একটাই থাকবে আজকে।
আচ্ছা লাকি ম্যান, যে নিবেন সেই লাকি।
জি, মানে পাগল হয়ে যাবেন দাম শুনলে।
আচ্ছা, এক জোড়া গোল্ডেন, এক জোড়া সালেরা টেডি, এক জোড়া 128, তিন পেয়ার বাচ্চা কত যাচ্ছেন আজকে?
জি, এক পেয়ার করে নিব না তিন পেয়ার একবারে নিব?
এক পেয়ার নিলে কত, তিন পেয়ার নিলে কত?
1500।
এক পেয়ার, তিন পেয়ার 3000 একদম।
হ্যাঁ, তিন পেয়ার নিলে 3000, 3000 একদম।
লটারি এক এক সামনের টিপে 4500, একটা প্যাকেজই আছে, মাত্র 3000 টাকা হলে তিন পেয়ার বাচ্চা আজকে নিতে পারবেন।
লটারি, এটাই লটারি। সামনের টিপে আবার 4500। জি
বড় ভাই গিয়া মুসালদম, তাও চুইঠাল, চুইঠাল গিয়া মুসালদম, এটা নর না মাদি ভাই?
ভাইয়া, গিয়া মোসালদম লাল চুইঠাল, এটা নর, ওর বাপ মা আমার থেকে কিনে নিয়েছিল, আবার বাচ্চা কাচ্চা আমার থেকে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা না রানিং?
এটা রানিং নয় পরের
আচ্ছা, আর ওটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ।
মাদি, ফুল ফ্রেশ মাদির একটা দমকাল লাল আছে।
ভাই কালারটা দেখেন আগে, একদম কাঁচা হলুদের মতো একটা কালার, চুইঠাল গিয়া মুসালদম, একদম রানিং একটা পেয়ার। চোখটা দেখেন চড়া চোখের না?
জি ভাই, চলাচল একদম 2500 টাকা, একদম 2500।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম একটু সুযোগ দেয়া যায়?
200 টাকা সুযোগ, আর সুযোগ নেই, 2300 টাকা।
কত? 2300 টাকা একদম।
জি, একদম 2300।
ডিম বাচ্চা শিওর আছে?
যতবার চান ততবারই দিন।
চুইঠাল গিয়া মুসালদম, একদম দর্শক কাঁচা হলুদের মতো একটা কালার, মাত্র 2300 টাকা হলে নিতে পারবেন।
জি জি ভাই, ভাই কালপেট্টি পাকিস্তানি।
রুবেল ভাই কি আসলো? কালপেট্টি, পাকিস্তানি কালপেট্টি, জোড়া
জি হ্যাঁ ভাই, 100%।
জোড়া, নর কোনটা মাদি কোনটা? দুইটা তো সেম সাইজ, প্যাঁচ লাগাই দিব তো আমি।
ভাই নর হইছে পিসেরটা, হ্যাঁ, মাদি হইছে সামনেরটা।
এটা নর, এটা মাদি, Running pair.
রানি একবার রানিং পেয়ার ভাই।
আচ্ছা, পাকিস্তানি এই কালপেট্টিগুলো উড়ে কিরকম ভাই?
ভাই এই কার্পেটটি উঠলে খালি দেখবেন শরীরটা আর বুকটা তো দেখবেন না, খালি পাখনাগুলো দেখবেন।
হুম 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 আচ্ছা,
এগুলা 5-6 ঘন্টা 100% উঠবো।
কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই কে কি বেচে না বেচে জানি না, আমারটা আমার খবর আমি লই। একদম 3000 টাকা পড়বো, একদম 3000, সদাই বিদায়।
একদম 3000, সদাই বিদায়। লেজগুলো তো সব কালো, সব কালো লেজের।
একটা লেজও সাদা নাই। আর আপনার পাকিস্তানি কবুতর যত ফাটা তত দাম বেশি।
একদম।
একদম 3000।
রুবেল ভাই কালো গররা, চুইঠাল লাল গিয়ারের, চুইঠাল লাল গিয়ারের কালো গররা গলা কষা একটা পেয়ার দর্শক।
ভাইয়া কালো গররা চুইঠাল লাল গিয়ারের, সব তো আপনি করে দিলেন ভাই, আমি কি কমু না, পাকা নাই তো, লগে বাচ্চা আছে, কিন্তু বাচ্চা এক পিস।
আচ্ছা, আপনি কিছু কন না? আপনি কন, কিন্তু দেখেন কিছু কর জায়গা আছে না। এই যে দর্শক এক পিস বাচ্চা আছে, এই বাচ্চাটা কি আমরা পাবো?
হ্যাঁ পাবো।
আচ্ছা দর্শক, এই বাচ্চা সহ আপনার নিতে পারবেন চুইঠাল কালো গররা সাপ চোখের বিগ সাইজের একটা পেয়ার। নরটা তো গলা কষা,
জি, গলা কষা
গলা কষা নর, বুট টোটে।
বুট ঠোঁটের,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
একদম 4000 টাকা, একদম 4 পয়সা কমাবো না, একদম 4000।
একদম একদম 4000 টাকা দর্শক, চুইঠাল কালো গররা একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন।
জি 4000 টাকা।
কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, তারপরে নেবেন। বড় ভাই কি আসলো এবার?
জি ভাই, গলায় লাল, বিখ্যাত ঐতিহ্য।
খুলনার গলায় লাল, বাংলাদেশের ঐতিহ্যবাহী খুলনার গলায় লাল কবুতর। দর্শক, এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য। দেখেন আমাদের দেশেও যে কিছু হয় এই তার প্রমাণ। সবাই তো খুলনার গলায় লাল পালতেছেন, কেমন রেজাল্ট আসতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
যারা বিশ্বাস না করেন তারা গলায় লাল জাকির মল্লিক দিয়ে সার্চ দিবেন, চলে আসবে।
চলে আসবে। কত চাচ্ছেন এই গলায় লাল?
একদম 2000 টাকা, সদাই বিদায়, একদম 2000, কোনো সুযোগ নেই।
সদাই বিদায়, একদম 2000, সুযোগ নাই আর কোনো। রুবেল ভাই কি আসলো ভাই?
জি ভাই। ভাই লাল শিরা।
লাল শিরা, পাকিস্তানি লাল শিরা কবুতর।
জি,
দর্শক দেখেন মাশাল্লাহ কি সুন্দর, তিনবার বেচতেছেন, একই ট্যাগ লাগানো কবুতর, পাকিস্তানি লাল শিরা একটা জোড়া।
এই লিয়ে তিনবার ব্যস্ত আছি। জি
এই লাল শিরা উড়ে কিরকম ভাই?
ভাই, উড়ে এগুলা 7-8 ঘন্টা উড়ে ভাই,
7-8 ঘন্টা উড়ে। কত চাচ্ছেন এই লাল শিরাগুলো আজকে?
একদম 2000 টাকা, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক লাল শিরা এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট 2000 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই এবার কি আসলো ভাই?
জি ভাই। ভাই এবার আসলো আপনার cobra teddy, cobra royal teddy,
Cobra teddy, cobra royal teddy running জোড়া।
একবারে রানিং জোড়া ভাই।
দেখেন না নর্মালি দুটাই পুরো হিটে আছে দেখেন
আর স্ট্যান্ডিং খুব ভালো স্ট্যান্ডিং, 3 আঙ্গুলের উপরে দাঁড়ায়।
মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।
এই দেখেন, দেখেন।
স্ট্যান্ডিং তো মাশাআল্লাহ খুব সুন্দর দিতেছে দেখেন। পিছনেরটা মাদি আর ডাকতেছে তো নর, এটা আর তো আলাদা করে বলার কিছু নাই।
জি নয়
কত চান এই কোবরা রয়্যাল টেডি?
ভাই, কোনো দামাদামির অপশন নেই ভাই, একদম 2000 টাকা, 2000 সদাই মিলে
একদম 2000, সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক কোবরা রয়্যাল টেডি এই জোড়াটা একদম কত?
2000।
আপনি বেচছেন কখনো?
বেশি নেই, এখন প্রথম প্রথম একটু দিয়ে দিই, বছরের প্রথম, ঈদের প্রথম।
ঈদের প্রথম, ঈদের পরে এইবার প্রথম আসছে, না দিলে কেমন হয় না? মাত্র 2000 টাকায়।
জি ভাই।
রুবেল ভাই লাল গররা, লাল গররা কি সুন্দর, লাল গররাগুলো দেখতে কিন্তু সুন্দর লাগে রুবেল ভাই পার্সোনালি।
হ্যাঁ ভাই, লাল গররা, এই যে তার পেয়ার।
এই হচ্ছে তার মাদি, কি সুন্দর পুরো পুতুল।
জি,
নর্মাদি দুইটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পুতুল গররা, লাল গররা চুইঠাল, একেবারে অনেক সুন্দর একটা কবুতর।
এটা পুতুল গররা, বার্মিহাম রোলারের মতো সাইজ।
বার্মিংহাম রোলারটা যে সাইজটা হয় দেখেন ওই সাইজটা পুরো গোলটু বল্টু। হ্যাঁ কি সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই,
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এইটাই সবচেয়ে কম থাকবে ভাই, একদম পড়বো 5000 টাকা, 5000 টাকা, একদম 5000, আর কোনো সুযোগ নাই,
কত? কত? 5000 টাকা একদম, সুযোগ নাই আর কোনো, আর কোনো সুযোগ নাই দর্শক। লাল গররা পুতুল গররা এই পেয়ারটা চুইঠাল খাড়া জুটির এই জোড়াটা যারা নেবেন একদম।
5000।
ভাইয়া এবার কি ভাইয়া?
ও ভাইয়া, Psaki teddy.
Psaki teddy, এই যে এটা নর, এটা মাদি।
জি ভাইয়া, নর মাদি,
সাকি টেডি কি ফাঁকি দেয়?
এই দেন না কেমনে ফাঁকি দা খাড়ায় রয়েছে, স্ট্যান্ডিং দেখছেন
এই যে ফাঁকি স্ট্যান্ডিং দেখেন দর্শক, সাকি টেডি একটা জোড়া কি সুন্দর। এখন তো সাকি টেডি সচরাচর পাওয়া যায় না ভাই।
না ভাই, কবুতরই তো পাওয়া যাইতেছে না।
দেখেন সাকি, এই যে
নাহলে আমি এলো পাকিস্তানি রুবেল, আমি ভাই গোল্লা রুবেল হয়ে গেছি,
গোল গররা রুবেল হয়ে গেছে।
গররা রুবেল হয়ে গেছি, আপনি বুঝেন না
আচ্ছা সাকি টেডি এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। কত চাচ্ছেন এই সাকি টেডি পেয়ারটা?
ভাই। একদম 3000 টাকা, একদম 3000, সদাই বিদায়, অপশন নাই ভাই।
একদম সদাই বিদায়, কোনো দামাদামির সুযোগ নাই। উড়ে কতক্ষণ?
যান অপশন দিয়ে দিচ্ছি 2500, হ্যাঁ 2500, 500 ডিসকাউন্ট ভাই, আর সবসময় চলবো না
কত? 2500, 500 ডিসকাউন্ট, সংসার চলবো। বড় ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া। কালদম।
চুইঠাল কালদম, একদম কত বড় সাইজ দেখছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাই, একবার রানিং জোড়া, ডিমটা তো ফাটাই নিলাম ভাই,
রানিং জোড়া, ডিম বাচ্চা করা না? ডিম তুলতে গিয়া দর্শক ডিমটা অ্যাক্সিডেন্টলি পরে ফেটে গেছে, তবে আশা করা যায় আবার ডিম দিবে ইনশাল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা?
একবার ছোট্ট করে করে দি ভাই, 1500 টাকা।
একবারে আজকে একটা লটারি লাগাই দেন, এটাতে একটু লটারি লাগাই দেন। কইছিলেন একটা লটারি দিবেন আজকে, দেন একটা লটারি লাগা।
আরো তুমি যান 1200।
1200 চুইঠাল কালদম ফুল ফ্রেশ, লেন্সে তো 12টা 12টা ক্লিয়ার আছে, একদম 1200 টাকা।
হ্যাঁ কিনা দাম, কিনা দাম। জি ভাই, একদম 1200, খাইছে ফ্রি।
বড় ভাই লাল দোবাস, লাল ময়না দোবাস, একদম তিন পট্টি লাল গিয়ারের, 7টা 7টা ক্লিয়ার।
জি ভাই, লাল দোবাস 3 পট্টি 7টা 7টা
পাকটা ঠিক করে দেই,
দেন, এমনি ঠিক হয়ে যাবো। যাউরাডি ডিম জমায় জমে আছে কেন?
এই ডিমের থেকে উঠে আসছে জমা ডিম সহকারে। দর্শক পাখাটা একটু ঠিক করে দিন, দর্শক বুঝবো না। এই যে বুঝে, এই যে ঠিক হয়ে গেছে দেখেন। তো লাল দোবাস কয়টা কয়টা আছে?
7টা 7টা 6টা 6টা,
7টা 7টা 6টা 6টা। কত চাচ্ছেন এই লাল দোবাস?
একদম 2500, একদম 2500।
একদম 2500।
জি, কালারিং এর দামটা একটু বেশি,
কালারিং এর দামটা একটু বেশি দর্শক। এই যে দেখেন পাক কিন্তু ঠিক হয়ে গেছে, আপনারা আবার ভাববেন না যে পাকে ঝামেলা আছে কোনো। 7টা 7টা ক্লিয়ার আছে, 6টা 6টা ক্লিয়ার আছে। সাথে ডিম কয়টা আছে ভাই?
দুইটা ডিম জমানো, বসলে একটু দেখায় দিন।
দুইটা জমা ডিম সহকারে। আচ্ছা একদম।
ঠিক 2500 ভাই।
ভাই কি এটা?
প্রিন্স কামাগার নর, নর, আর এই যে মাদি,
প্রিন্স কামারগার, নর না মাদি? নর। মাদিটা রক্ত, রক্ত, নর রক্ত, মাদিও রক্ত দর্শক।
নর কিন্তু রক্ত।
প্রিন্স কামারগার রানিং জোড়া, রানিং একটা জোড়া দর্শক।
জি, রানিং জোড়া।
প্রিন্স কামারগার এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন যারা উড়ানোর জন্য পাকিস্তানি কবুতর খুঁজতেছেন যে না আমি শুধু উড়াবো, উড়া দেখতে আমার ভালো লাগবে, তাদের জন্য পাকিস্তানি কবুতর। কোনো এটা কি ডাবলা মাদি, সিঙ্গেল মাদি।
এই যে আরেকটা মাদি দিলাম, ডাবলা। জি, মাদি, সিঙ্গেল মাদি।
আচ্ছা প্রিন্স কামারগার জোড়াটা নিতে চাই, কত চান?
প্রিন্স কামাগার যদি নেয় তাহলে একদম 3500, ডাবলা নিলে একদম 1500, 5000, 5000, 5000।
আচ্ছা ডাবলাটা নিলে 1500, তাহলে হলো 5000। তিনটা নিলে, তিনটা নিলেও 5000,
আর প্রিন্স কামাগা মাদি ভাইঙ্গা যদি কেউ নেয় একদম 2000।
2000।
জি,
আচ্ছা আর একসাথে নিলে তিন পিস মাত্র 5000 টাকা।
5000, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর।
জি জি ভাই, কালো গররা
বড় ভাই কালো গররা, জোড়া রানিং জোড়া, একেবারে রানিং একটা জোড়া কালো গররা দর্শক দেখেন, মাদিটা কিন্তু লাল গিয়ারের, মাদিটা লাল গিয়ারের।
জোড়া, একবার রানিং জোড়া, লাল গিয়ারে।
কত চাচ্ছেন এই জোড়াটা?
একদম
কত?
একদম 2000।
একদমই তো কত? 2000। কালো গররা চুইঠাল রানিং জোড়া একদম 2000 টাকা।
খেলা করে রানিং জোড়া 2000 টাকা ভাই।
ডিম বাচ্চা শিওর আছে তো?
200 দিন,
সাপ চোখের এক জোড়া কালো গররা দর্শক, রানিং চুইঠাল, কি 200 কি পার্সেন্ট গ্যারান্টি, একদম 2000।
200 কি দিন ভাই? পার্সেন্ট 2000। জি ভাইয়া, পাকিস্তানি 128।
ভাইয়া পাকিস্তানি, পাকিস্তানি 128 দর্শক, স্ট্যান্ডিং দেখছেন, নর্মালি দুটার স্ট্যান্ডিং দেখছেন, মাশাআল্লাহ কি সুন্দর।
দেখেন না দাঁড়াইছে কি বাঘের বাচ্চা। জি,
ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি।
ডিম পারছে?
হ্যাঁ ডিম আছে ভাই, জমা ডিম।
জমা ডিম আছে, জমা ডিম দিয়ে দিবেন।
জি দিয়ে দিন ভাই, একদম 5000 টাকা, একদম 5000, একদম 5000।
কত চান এই পাকিস্তানি 128? একদম 5000, সদাই বিদায়।
সদাই বিদায়। যদি দেখতে চান 128 দেখায় দেন,
আচ্ছা এই যে দেখা দিই, নেন একটু ঘুরান, এই যে ঘুরান,
দেখায় দেন। কেনা করছে, কেনা করছে। এই দেখেন 128, শুধু 128 লেখলে হইব না, এ দেন উমান, ঠিক আছে, 128।
এই যে 128, ওমান 128। হুম হুম সব দিয়ে দিস.
এই যে উমান, এই যে উমান লেখা ছোট্ট করে।
হুম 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 ওমান 128 দর্শক, একদম 5000 টাকা।
জি একদম 5000 টাকা।
ভাইয়া লালগররা, লালগররা এটা নর না মাদি?
জি ভাইয়া, লাল গররা, এটা হইলো নর, এই যে মাদি।
এ হচ্ছে মাদি না ভুল হইলো?
হ্যাঁ ও হ্যাঁ, বাচ্চা আছে দুইটা ভাই, ভুল হোক আর যাই হোক, দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা দিব না ভাই, ঠোঁট দুইটা।
আগেরটা মাদি ছিল। বাচ্চা আছে দুইটা, ঠোঁট দেখলেই বুঝে যাইতেছে। এই যে দেখেন ঠোঁট ভেজা বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ
এইটা হচ্ছে নর, এই যে ডাকবে এখনই দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
আর সাদেরটা হচ্ছে মাদি, নর মাদি দুইটার পায়ে একই ট্যাগ লাগানো।
আর এই দুইটা কিন্তু ভাই আমার বাংলাদেশি কোনো কবুতর না, না, এটা হলো আপনার গিয়া বাইরের কবুতর।
বাংলাদেশি কবুতর না তাইলে কেমনে বুঝলেন?
কেন এটা হলো আপনার বান দেখছেন, এটা বান হয়েছে আপনার কলসি গররা, পুতুল না।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এক দ্বিতীয়ত বাইরের গররার পায়ে রিং লাগানো আছে।
পায়ে রিং লাগানো আছে, যে রিং লাগানো দেখেন দেখেন একদম ছোট রিং লাগানো।
জি, এটা বাইরের কবুতর।
এটা আপনি ছোট বাচ্চা না থাকলে এই কবুতরের পায়ে ট্যাগগুলো লাগানো যায় না মূলত।
কিন্তু আমি এই দুটা বেচে ভালো, কিন্তু বাচ্চা দুটা দিব না ভাই, না রানিং জোড়াটা দিন, বাচ্চা দিব না ভাই।
বাচ্চা দিবেন না, শুধু রানিং জোড়াটাই দিবেন। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
চাচ্ছি আলোচনা, আলোচনায়।
আলোচনায়, আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক। এই লাল গররা চুইঠাল কলসি বানের জোড়াটা যাদের নিবেন অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বড় ভাই কি আসলো এবার?
জি ভাই, চীনা রামপুরি।
চীনা রামপুরি রানিং জোড়া,
জি, একবার রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
একবারে রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। পায়ে কিন্তু খুব সুন্দর একটা ট্যাগ লাগানো আছে, দুইটার পায়ে দুই ধরনের।
জি জি ভাই,
আচ্ছা এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
এগুলা ফ্লাইং টাইম আপনার গিয়া মিনিমাম 8 থেকে 10 ঘন্টা, কিন্তু ওদের উড়াইতে পারবেন না ভাই, ওদের বাচ্চা কাচ্চা হারা যাবে।
8 থেকে 10। এদের বাচ্চা কাচ্চা উড়াইতে হবে, এগুলা উড়াইতে গেলে হারায় যাবে। কত চাচ্ছেন এই চীনা রামপুরি?
একদম 6000 টাকা, একদম একদম 6000।
একদম 6000, সদাই বিদায়।
মাদি ডিমের উপরে স্ট্যান্ডিংটা দেখা যেতে পারলাম না।
আচ্ছা মাদি ডিমের উপরে আছে, কয়দিন লাগবে ডিম দিতে?
আর এগুলো অরিজিনাল করাচির কবুতর।
অরিজিনাল পাকিস্তানি করাচির কবুতর।
জি ভাই,
আচ্ছা একদম 6000।
6000।
ভাই আবারও লাল গররা, কি এটা?
ভাই লাল গররা কি এটা? কোন খাসি কইলো ভাই, শেষ হরিণ
খাসি, খাসি না হরিণ, হরিণ।
হরিণ হরিণ। দর্শক ভাই আপনি ঠোঁট দেখবেন পরে, আগে গলার বান দেখেন দোনোটার একরকম কিনা, সাপ চোখ কিনা।
ঠোঁটটি দেখছেন নি?
এবার ঠোঁট দেখেন একেবারে বুট ঠোঁটের, একেবারে বুট ঠোঁটের সাপ চোখের কবুতর, লাল গররা, একেবারে বুট ঠোঁটের লাল গররা, পুরো পুতুল লুক।
জি, লাল গররা। যদি কেউ দেখাইতে পারে কোনো মিসমার্কিং আছে তাহলে কবুতর ফ্রি।
আচ্ছা, কত চাচ্ছেন এই লাল গররা জোড়াটা আজকে?
ভাই থাক না, মনে মনে থাক, হ্যাঁ ভালোবাসা দি মনে পড়ে।
মনে মনে থাকবে। আচ্ছা, চিপায় এসে দামাদামি করে নিতে পারবেন।
তবে মনে রাখেন দর্শক, এগুলা খুব হাই রেঞ্জের কবুতর।
হাই রেঞ্জের কবুতর অবশ্যই কোয়ালিটি দেখে তারপরে যোগাযোগ করবেন।
জি, যারা মনে করবেন যে হাই রেঞ্জ, যে শুনি একটু, শুনলে কাম নাই।
হুম হুম
যদি মনে করেন যে না আমার নেওয়ার মতো সমর্থ আছে তাহলে ফোন দিয়ে।
দেখেন একেবারে বুট টোটের, যারা কোয়ালিটি চিনেন তাদের জন্য কবুতর।
যদি 100-র ভিতরে যদি এক পিস এরকম পান তাইলে আমারে কইবেন,
আচ্ছা, কত যেন চাইলেন আলোচনায়?
ওই যে সমালোচনায় আমার তো।
ভাইয়া আবার কি দিলেন এবার?
হ্যাঁ ভাইয়া, এই যে মাটি রয়েছে করাচি আর নট রয়েছে বাংলাদেশের হোমব্রিড।
বাংলাদেশি হোম ব্রিড।
জি, এই যে রামপুরি।
কি কবুতর এটা? রামপুরি কবুতর।
জি, বাচ্চা আছে, দুইটা বাচ্চা।
আবার দেখি বাচ্চাও আছে, বাচ্চা আছে দর্শক, দুইটা বাচ্চা সহ পাকিস্তানি রামপুরি কবুতর।
জি জি, করাচি।
মাদিটা অরিজিনালি করাচির পাকিস্তানের, আর নটটা হচ্ছে আমাদের বাংলাদেশি হোম ব্রিড।
হ্যাঁ, আর আমি এক সপ্তাহ পরে দুইটা বাচ্চা বেচতে পারবো 1500 টাকা।
আচ্ছা, বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর আমি জোড়াটা আজকে দিয়ে দেবো একদম সিম্পল রেডি, মাত্র 3000 টাকা।
কত? মাত্র 3000।
জি
বাচ্চা সহ পাকিস্তানি রামপুরি কবুতর মাত্র 3000 টাকার বিনিময়ে।
জি, 3000 টাকা বিনিময়।
ভাইয়া এবার কি আরেক জোড়া করাচি রামপুরি পেন্সিল ব্যাটারি, একদম পেন্সিলের মতোই চিকন।
জি ভাইয়া, এই যে আরেক জোড়া করাচ্ছি, পেন্সিল ব্যাটারি, একদম পেন্সিল
এটা হচ্ছে আপনার সাপপিটের রামপুরি,
সাপিরের পুরো একদম পুরো দুইটা বাচ্চা একদম করাচি।
বাচ্চা আছে দুইটা, একদম করাচি। ঠোঁট দেখছেন, শেপ দেখছেন মাদিগুলোর নটের, পাকিস্তানি করাচির কবুতর।
করাচি কি বুঝায় দেন?
দর্শক দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে, আবার দুইটা বাচ্চাও আছে।
জি, পাকিস্তানি করাচি। জি ভাই,
এই বাচ্চা সহকারে সাপপিটের রামপুরি জোড়াটা কয় টাকা চান?
একদম 5000 টাকা, 5টা টাকা কম হবে না, একদম 5000।
একদম 5000। তবে রুবেল ভাই একটা প্রশ্ন, এই কবুতরগুলো উড়ে কিরকম?
ভাই এইটা 10 ঘন্টা প্লাস দিমু, 300 টাকার স্টাম্প দিমু।
10 ঘন্টা উড়ে গ্যারান্টি দেবেন? এগুলো 10 ঘন্টা উড়বে না?
জি,
ঠিক আছে দর্শক, দুইটা বাচ্চা আছে, বাচ্চা একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের, একদম।
চোখটি দেখছেন সাদা দবদব একবারে, একদম 5000।